সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে নির্বাচন, প্রথম রওনা দিয়ে দিছি। আমার সাইকেল নিয়ে বাইরে হয়ে গেছি নির্বাচনের উদ্দেশ্যে ভোট দেওয়ার জন্য। যাইতেছি, যাইতেছি, প্রথমে যাইতেছি। অনেক কিছু লেডি আছে ঘুম থেকে উঠতে উঠতে। এই যে নির্বাচনের গাড়ি যাইতেছে, একটা টমটম, তার পিছন পিছন যাইতেছি আমি। কি আর করবো, দেখি গিয়া নির্বাচনের অবস্থা কি চলতেছে। জয় শ্রী আমাদের এলাকার বন যেটা এখন যাইতেছি, অনেক ঘাইমা গেছি, দেখতেছি নিজের চেহারাটারে। আর স্পিডে যেতেছি, অনেক প্যাডেল মারতেছে সাইকেল তো ভাই। আসার পর আমার একটা দায়িত্ব দিলাইছে, সিরিয়াল নাম্বার বাইরে দিতাম। আমি কই আগে আমি ভোটটা দিই, তারপরে আমি আমার টুকাটা বাইরে লইলাম। বাইরে যেতেছি আইটিটা ভোট সেন্টারে, গিয়ে ভোটটা দিয়েছি। এইটা হলো আমাদের লক্ষ্মীপুর। আবার লক্ষ্মীপুর আইছি, লক্ষ্মীপুর সেন্টারটা দেখলাম কিরম যায় মানুষ, অনেক মানুষ। তারপর লক্ষ্মীপুর সেন্টার শেষ করে আইছি আবার।
আসসালামু আলাইকুম ভাই।
এদিকে
শিওর ভাই? শিওর ভাই, দিয়ে দিচ্ছি।
ইব্রাহিম।
ওই জায়গা মতো? কোন জায়গা বরাবর দিছে ভাই?
পাঙ্কা ইব্রাহিম, মুক্তার, পাঙ্কা ইব্রাহিমের সাথে কি কথা হয়েছে দেখেন।
অবশ্যই আপনার পাঙ্খা অনেক ঘুরবো।
হ্যাঁ, অবশ্যই ঘুরবে।
বিদ্যুতের দিকে কোনো সমস্যা হইতো না, আশা করি।
না, যদি
আশা করি পাস করলে কোটির 12টা দেওয়া লাগবো আমরারে।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি অবশ্যই পাস।
আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।